হ্যালো, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আজকে একটা কেক বানাবো। কেকের জন্য রেখেছি দুইটা ডিম, এপাশে রাখছি চিনি, সাদা তেল, তারপরে এসে ব্যানানা এসেন্স, তারপরে এসে বাসায় থাকা আটা। আমি আজকে আটা দিয়ে বানাবো। এখন এখানে দুইটা ডিম দিব। ডিমের সাদা অংশ সহ আমি কুসুম দিয়ে দিলাম। আমি আলাদা আলাদা করি না, একসাথে দুইটা করে ফেলাই। আমি এভাবে করি সব সময়। আমি পাতিলে করি, পাতিলে করলে সুবিধা লাগে অনেক, মানে এটা করার সময় সাইডে পড়ে না, এর ভিতরেই থাকে, বাটিত করলে পড়ে যায়, এই কারণে আমি পাতিলে করি। এই যে এই জায়গায় একটা নিয়েছি চামচ, দুইটা ডিমের সাথে আমি এই যে এক চামচ, দুই চামচ, মিষ্টি যে যেরকম খান, আমি একটু বেশি খাইতে পছন্দ করি, কম মিষ্টি আমার কাছে ভালো লাগে না। তিন চামচ নিয়েছি, এটা দিয়ে আমি আটাও নিয়েছি তিন চামচ, এই জন্য চিনিও নিচ্ছি তিন চামচ। এখন আমি নিব সাদা তেল, আটা তো পরে দিব, এখন ফোম বানাবো। এখন আমি দিচ্ছি এক চামচ চিনি, ইয়া সরি এক চামচ তেল দিয়ে দিয়ে আমি একসাথে এখন দেখো কি করতেছি, এভাবে আমি এগুলা ফোম তৈরি করব। চিনিটা না গলা পর্যন্ত আমি এটাকে এভাবে করতেই থাকবো, নাড়তেই থাকবো। বাসায় থাকা জিনিসপত্র দিয়েই করা যায়। আমার বাসায় যা যা আছে আমি তা তা দিয়েই করতেছি। এভাবে করব যতক্ষণ পর্যন্ত এটা ফোমের আকৃতি ধারণ না করে ততক্ষণ পর্যন্ত আমি এটা দিয়ে এভাবে নাড়তেই থাকবো, নাড়তেই থাকবো। এখানে আমার ঘরে যা যা জিনিসপত্র আছে আমি সেগুলো দিয়ে করতেছি। কেক বানাতে তেমন কোনো জিনিস বাহিরের তেমন কিছু লাগে না, নিজেদের ঘরে থাকা জিনিসপত্র দিয়েই করা যায়। এ পর্যায়ে এখন অল্প একটু লবণ দিয়ে দিচ্ছি। লবণটা দিলে স্বাদটা ভালো আসে।
এভাবে প্রায় দশ পনেরো মিনিট করতে থাকবেন, সুন্দর করে হয়ে যাবে কেকের ব্যাটার। এই যে দেখছেন কি সুন্দর হোম তৈরি হচ্ছে। দেখেন কি সুন্দর ফোম হয়ে গেছে। এ পর্যায়ে আমি আবার একটু তেল দিয়ে দিব। প্রথমে দিয়েছি এক চামচ তেল, এখন দিব হাফ চামচ তেল। দিয়ে আবার আমি ভালো করে আরেকবার আমি ভালো করে ফোম করব। দেখো এখানে রেখেছি কিছু অল্প একটু দুধ, দুধটা দিয়ে দিব। এখন আমি দিয়ে দিব আটাগুলো। তিন ধাপে আমি আটাগুলো দেব। অনেকে ময়দা দিয়ে বানায়, আমি আটা দিয়েও বানাই, ময়দা দিয়েও বানাই। আজকে আমি আটা দিয়ে বানাইতেছি। এটার ভিতরে আমি দিয়ে দিছি অল্প একটু বেকিং সোডা দিয়ে চালনি দিয়ে চেলে তারপরে আমি এখানে রেখে দিলাম আগে থেকে। এখন আমি এটা তিন ধাপে দিয়ে মিশিয়ে নিব, ব্যাটারটা তৈরি করে নিব। এখন দিয়ে দিব আরেক পর্যায়ে। এই তো শেষ পর্যায়ে তিন ধাপে দিয়ে দিলাম। একেবারে একবারে করলে ব্যাটারটা সুন্দর হয় না, এই জন্য তিনবারে দিলাম। অল্প অল্প করে তিনবারে দিতে হয়। আমার ব্যাটারটা একটু শক্ত হয়ে গেছে, এই জন্য আমি একটু তরল দুধ দিয়ে দিব। আগে থেকে জাল করে ঠান্ডা করে রেখেছি, এই দুধটা আমি এখন দিয়ে দিব। এখন দিয়ে দিব ব্যানানা সস।
এসেস না থাকলে ঘরে এলাচ গুঁড়া করে দিয়ে দিবেন। এলাচ দেওয়া মানেই হলো ডিমের গন্ধটা চলে যাবে, এ কারণেই এটা দেওয়া হয়।
এর ভিতরে দিয়ে দেবো অল্প একটু তেল। তেলটা দিয়ে আমি এটা মাখাবো চতুর্দিকে, এভাবে এভাবে মাখাবো। হাত দিয়ে কাজটা করব। মাখিয়ে এখন একটু আটা দিয়ে দিব।
আটাটা এইভাবে এভাবে করে দিলে আর আমার কেকটা লেগে থাকবে না, সুন্দরভাবে উঠে যাবে। এই পর্যায়ে আমি এখন ঢেলে দিব। এখন আমি এটা এভাবে করে নেব যাতে ভিতরে ই না থাকে। এ পাশে একটা পাতিল বসাই দিলাম চুলার উপরে। এখন এটার উপরে আমি দিয়ে দিব একটা কাগজ। কাগজটা দিলে কালারটা সুন্দর আসে। এখন দিয়ে দিব একটা স্ট্যান্ড, এটার উপরে আমি এটা বসাই দিব। বসাই আমি পঁয়ত্রিশ থেকে চল্লিশ মিনিট আমি অপেক্ষা করব। এর ভিতরে আমি আপনাদের দেখাবো আমার আমার কেকটার কি অবস্থা।
দেখেন আমার কি অবস্থা।
এই পর্যায়ে চুলার আঁচটা আমি এরকম রাখবো। এই দেখো আমার কেকটা কত সুন্দর হয়েছে। দেখো এবার ফুলে কি তুল তুলে হয়ে গেছে কেকটা। এই যে আমার কেকটা এখন আমি কেটে দেখাবো। দেখো সাইড দিয়ে একটু পরে নাই, কি সুন্দর হয়েছে। পিছনটা যেরকম এই পাশে এই পাশে চতুর্দিক দিয়ে কালারটা অনেক সুন্দর হয়েছে। দেখো কেকটা, দেখছো কেকটা কত সুন্দর হয়েছে। এখন কেটে কেটে তোমাদের দেখাবো কাটলে কি হয়। দেখো ভিতরটা দেখছো কি সুন্দর হয়েছে কেকটা, দেখতে যেমন সুন্দর তেমন নরম তুলতুলে হয়েছে একবারে। কেকের কালারটা অনেক সুন্দর হয়েছে। এভাবে যদি কেকটা বাসার বাচ্চাদের বানায় খাওয়া, তাহলে বাইরের কেক আর খাইতে চাইবে না। আমি তো বাহির থেকে কমিয়ে আনি, আমি বাসায় বানায় খাওয়াই ওদের। ওরা সবাই এই কেকটা অনেক পছন্দ করে। আমি বাসায় বানাই কেক, অনেক অল্প খরচে কেকটা বানিয়ে ফেললাম। ঘরে ঘরে যা যা আছে সব উপকরণ দিয়ে আমি কেকটা বানিয়ে ফেলছি। দেখো কেকটা, আমি একটা কেক ভেঙে দেখাচ্ছি। দেখো কেকটা কত সুন্দর, দেখছো কি সুন্দর। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।